স্বাস্থ্যকর, সহজপাচ্য এবং সহজেই তৈরি করা যাবে, যেটা ব্রেকফাস্ট, ডিনার যে কোনো সময় তৈরি করতে পারবেন, খুব কম সময়ে তৈরি করা যাবে এবং এক ফোঁটাও তেল না ব্যবহার করেই এই রেসিপিটা বানানো যাবে। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। রেসিপিটা আমি শুরু করে দেব। সুজি নিয়েছি এক বাটি সুজি, মাপে প্রায় দুশো গ্রাম। তা ঝটপট তৈরি করতে সুজি ব্যবহার করা হবে এবং যতটা সুজি নিয়েছি তার অর্ধেক আমি টক দই নিয়েছি। এই টক দইটা খুব হালকা টক, বেশি যদি টক হয় তখন পরিমাণে আরও কম নিতে হবে। এবং সঙ্গে দিচ্ছি জল। একটু এটা মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নিয়েছি। এখন এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখবো। এটা তৈরি হচ্ছে Appam. এই আপ্পামের সঙ্গে সঙ্গে খাওয়ার জন্যে একটা চাটনি বানিয়ে নেবো। তাহলে আগে চাটনিটা বানিয়ে নিই। কড়াই এক চামচ সাদা তেল দিচ্ছি। তেলটা একটু গরম করে নিয়ে কয়েকটা গোটা জিরের দানা, এক টুকরো আদা দিয়ে দিলাম, আর একটা টমেটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য হিং, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের লো করে দিয়ে এটা দু মিনিট ঢেকে দেব। ঢাকাটা সরিয়ে নিলাম। টমেটোটা একটু খুন্তি দিয়ে এরকম কেটে কেটে দেব। দুটো ছোটো কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। আর একটু নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে। তা গ্যাসটা নিভিয়ে দিলাম। একটু ঠান্ডা করে নেব। মিক্সিং জার নিলাম, টমেটোটা দিয়ে দেব।
কড়াটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। অল্প ভাজা বাদাম দিয়ে দিচ্ছি। নারকেল পাউডার এক চামচ দিয়ে দিলাম। সিকি চামচ বা স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এক চামচ চিনি, এক চামচ দই দেবো, আধখানা লেবুর রস। এটা পেস্ট করে নেব। তো একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এটা এখনও অসম্পূর্ণ রয়ে গেছে, সম্পূর্ণ হয়নি। এটা সম্পূর্ণ করার জন্য একটা তড়কা দেবো। এই তড়কা দেওয়ার জন্যে আমি আপাতত গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। গরম কড়ায় তেল দেব। আবার এক চামচ তেল দিলাম। খুব সামান্য গোটা জিরে, সিকি চামচ গোটা সরিষা, কারি পাতা, হিং। তড়কাটা রেডি হয়ে গেছে, দিয়ে দিলাম। চাটনি রেডি হয়ে গেল। সুজির ব্যাটারটা নিয়ে এসছি, বেশ গাঢ় হয়ে গেছে। এটা মিক্সিং জারে পেস্ট করে নেব। আমি ছোটো তাতেই করব, তাই একবারে হয়তো হবে না, আমি এটা দুবারে করে নেব। পুরো ব্যাটারটা ঢেলে নিয়েছি। ব্যাটারটা রেডি করার আগে আমি গ্যাসের উপর তাওয়াটা চাপিয়ে নেব। তাওয়াটা লো হিটে গরম করতে দেবো, ততক্ষণে ব্যাটারটা আমি ফাইনাল করে নেব। গ্যাস জ্বেলে দিয়েছি, একটা ননস্টিক তাওয়া চাপিয়ে দিলাম এবং গ্যাসের হিট একদম লোতে করে দিলাম। এই লো হিটেই তাওয়াটা গরম হোক, ততক্ষণে আমি ব্যাটারটা রেডি করব। এক চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ দিলাম। চিনিও দিলাম এক চামচ। দিয়ে ভালো করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেব। কেন আমি চিনিটা দানা সমেত চিনিটা দিয়েছি, যদি আপনারা চিনিটা একটু পাউডার করে দেন তাহলে সহজেই মিশে যাবে। যেহেতু আমি গোটা দানা চিনি দিয়ে দিয়েছি তাই একটু নাড়িয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ছোটো চামচটা তুলে নিলাম। এখন এরকম একটা গোল হাতা নিয়ে নিয়েছি।
ব্যাটারের ঘনত্বটা হবে এরকম, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবার দিয়ে দেবো এক প্যাকেট ইনো। ইনোটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটার একদম রেডি। এখন চলে যাব গ্যাসের কাছে। তাওয়াটা এতক্ষণে লো হিটে গরম হয়েছে। দেখুন, আমি কয়েক ফোঁটা তেল দিলাম। তেলটা দিয়ে আমি কাপড়ের সাহায্যে মুছে নেব। ননস্টিক তাওয়াটা গরম হয়ে গেছে লো হিটে। এখন এক চামচ নেব এবং ঠিক মাঝখানটায় ঢেলে দেব এবং অপেক্ষা করব। ধীরে ধীরে জালিগুলো তৈরি হচ্ছে। ওই জন্য আমি খোলা রেখেই বানাবো। এটা ঢাকা দিয়েও বানানো যায়, কিন্তু খোলা রেখে আমি রেখে দিচ্ছি দেখানোর জন্য যে কীরকম জালিদার তৈরি হচ্ছে। ধীরে ধীরে এটা লো হিটেই করতে হবে, মিনিট দুই সময় লাগবে। যতক্ষণ ওপরটা পুরোপুরি শুকিয়ে যাবে ততক্ষণ এটা এভাবে রেখে দেব। আমি ক্যামেরা আরও কাছে নিয়ে যাচ্ছি জালিদারগুলো দেখানোর জন্য। দেখুন, আর সম্পূর্ণ উপরটা যখন শুকিয়ে যাবে তারপর হয়ে যাবে। এখন এটা হয়ে গেছে, এটা তুলে নেব। এটা তুলে নেব, ইজিভাবেই তুলে নিলাম। দেখুন, এক ফোঁটাও তেল কিন্তু আমি ব্যবহার করিনি। আবার একটা দিয়ে দেব। অটোমেটিকভাবে এটা ছড়িয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, নাড়াতে হবে না, চাড়াতে হবে না, কিছু করতে হবে না। এক চামচ ঠিক মাঝখানটা দিয়ে দিতে হবে এবং ধীরে ধীরে এটা লো হিটে করতে হবে। আমি কাছে করে আবার দেখাচ্ছি, দেখুন এটাও হয়ে গেছে। এটা এবার আমি তুলে নেব। দেখুন, এক ফোঁটা তেল দেব না, কিন্তু ইজিভাবেই এটা উঠে যাচ্ছে। একবার উল্টো দিকটা দেখাই, দেখুন। যদি আপনারা সাধারণ তাওয়ায় করেন তখন কিন্তু তাওয়াটা খুব বেশি ভালো করে গরম করে নেবেন, আর সামান্য তেল অবশ্যই ব্রাশ করে নেবেন। দেখুন, আরও একটা তৈরি হয়ে গেল। আর একটা কথা, যেমন আমি এটা আজকে রাতের খাবারের জন্যে বানাচ্ছি, কেন হঠাৎ মনে হলো যে আজকে আর রুটি করব না, Appam বানাই, তাহলে কি ঝটপট সুজি ভেজেলাম, চটপট হয়ে গেলো। যেমন ভাবা তেমন কাজ। তা মানে যখন মনে করবেন তখনই করে নেওয়া যাবে। দেখুন, এভাবে সবগুলো আগে দেখুন, হাফ বাটি সুজি দিয়ে কতগুলা Appam বানিয়েছে এবং প্রত্যেকটাই জালিদার এবং একদম সফট, তুলতুলে নরম হয়েছে। সঙ্গে থাকবে মুখরোচক চটপটা চাটনি। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে এরকম কোনো ভালো ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।